হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে, সকল গুরু বৈষ্ণবের চরণে শতকোটি প্রণাম জানাই। আমি হলাম গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী, তাই গোবিন্দের চরণ স্মরণ করে আমি আজ আবার এসেছি। ভগবানকে সঙ্গে নিয়েই এসেছি আমি, তারই নাম গান করে শোনাবো বলে। তো সকলকে বলবো সকলেই সঙ্গে থাকুন। আর চলুন না সকলে দুটি বাহু তুলে একবার বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। ভগবানের সেই মহামন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যার জন্য, যে নামের জন্য আজ এই জগৎ সংসার মেতে আছে। চলুন সেই ভগবানের নাম সংকীর্তন আমরা সকলে মিলেই একসাথে করি। হরি হরয়ে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরয়ে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাঞ্চির করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাঞ্চি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাঞ্চি যার মুঞ্চি তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগাস। এই ছয় গোসাঞ্চি যার মুঞ্চি তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগাস।
তাদের চরণ সেবি ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। তাদের চরণ সেবি ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাঁই যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয় গোসাঁই যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।